পর্যায় সারণী কেন? আর পর্যায় সারণীর কিছু ইতিহাস আছে যেগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। পর্যায় সারণীর ইতিহাসের মধ্যে কী কী পাবো? ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, নিউল্যান্ডস এর অষ্টক সূত্র আর মেন্ডেলিভের পর্যায় সূত্র। এখন সব প্রথমে আমরা চলে আসব পর্যায় সারণী আমরা কেন পড়ব, কিভাবে তৈরি হলো। তো চলো আসা যাক। এখন পর্যায় সারণী কেন, এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আমাকে অবশ্যই আগে জানতে হবে পরমানুর গঠন। তাহলে পরমাণু কি? পরমাণু তো আমাদের জানাই আছে। যে কোনো পদার্থের বা মৌলের সবচেয়ে ছোট্ট কণা হলো পরমাণু। খুব ভালো জিনিস, কিন্তু সত্যি বলতে ক্লাস 9 পর্যন্ত আমারও পরমাণু সম্পর্কে সঠিক ধারণা ছিল না। আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছিল, চলো ঘটনাটা জানা যাক। একদিন তাহলে কি হয়েছে, আমি কোচিংয়ে গিয়েছি, কোচিংয়ে আমার যেতে লেট হয়েছিল একটু। সিঁড়ি দিয়ে উঠলাম, অফিস পার করে আমার ক্লাসরুম আছে। ক্লাসের সামনে গেটে গিয়ে দেখছি মেহতাব স্যার আছে, আর মেহতাব স্যার বোর্ডে কিছু লিখছিল। আমি তো বুঝতে পেরে গেছি আমার দেরি হয়েছে, মানে মার খেতে হবে, তো চল বাবু কেটে পড়। আমি ভাবতেই আছি আর সেই ঘুরবো, ওই মুহূর্তে স্যার ঘুরে গিয়েছে, দেখে ফেলেছে। এত লেট কেন হলো রে? স্যার ওই দেরি হয়ে গেল, চলাই। আমি গেলাম, ক্লাসের মধ্যে গেলাম, মনে মনে তো খুব ডান্স করছি, স্যার কিছুই বলেনি। এসে বসেছি, বসা মাত্রই আবার স্যার বলছে দাঁড়া। আমি তো জানি স্যার ছাড়বে না, স্যার কি আর ছাড়ার মানুষ আছে? স্যার আমাকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলো পরমাণু কি বল? আমি তখন বলছি পরমাণু যেটা দিয়ে বোমা তৈরি করা হয় স্যার। স্যার তখন ভাবছে আমাকে কি বলবে। তারপর আরও কিছু প্রশ্ন জিজ্ঞেস করলো, তো আমি সোজাসুজি বলে দিলাম স্যার আগের দিন আসিনি। কেন আসেনি? স্যার আবার বকলো, আর রেগুলার ক্লাসে আসতে হবে অবশ্যই। তো যাই হোক, আমার পাশের জনকে জিজ্ঞেস করলো, ও বললো, আমি কিছুটা দাঁড়িয়ে থাকলাম, কিছুক্ষণ পর স্যার আমাকে বসিয়ে দিল। তারপরে স্যার যে কথাগুলো বলেছিল জানি না কেন ওগুলো মনে হয় আমার মনের মধ্যেই বসে গিয়েছিল। স্যারকে আমি কিছু প্রশ্নও জিজ্ঞেস করেছিলাম, স্যার উত্তর দিয়েছিল। একটু মনে হচ্ছিল ভালোই লাগছিল। পরমাণু জিনিসটা কি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, নিউক্লিয়াস, সে একটা আলাদাই ব্যাপার স্যাপার। ছুটি হলো, সন্ধ্যাবেলায় কোচিংয়ে যেতাম অবশ্য, রাত্রি 9টা বাজে তখন। বাড়ি গেলাম, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি, আর কোনো কাজ নেই। ঘুমানোর পরে কিছুক্ষণ পর মনে আসছে যে স্যার তো বলল যে কোনো পদার্থের সবচেয়ে ছোট্ট কণা, যে কোনো মৌলের সবচেয়ে ছোট্ট কণা হবে পরমাণু। তাহলে এক কাজ করা যাক, পরমাণুকে দেখা যাক। কিভাবে দেখব? আমি বিছানা থেকে উঠলাম, আলমারিতে আমার যে খাতাগুলো ছিল, খাতার একটা কর্নার থেকে এইরকম একটা কাগজ ছিঁড়ে নিয়েছি। আচ্ছা, তা এটা তো অবশ্যই পরমাণু নয়, এটাকে আমাকে ছোট করতে হবে। তাহলে আরও একটু ছোট করলাম, দেখতেই পাচ্ছ হয়তো এটা অবশ্যই পরমাণু নয়। আরও ছোট করছি, একটু নেওয়া হয়েছে, মনে হয় দেখা যাবে না, কিন্তু একটু আছে। এবার এটাকে ভাঙবো কিভাবে? এটা একটা সমস্যা, কিভাবে ভাঙা যায়? এত ছোট জিনিস, এটা তো পরমাণুও নয়, আবার আমি এই জিনিসটাকে আর ভাঙতেও পারছি না, কি করা যায়? সমস্যায় যখন পড়লাম, সমস্ত সমস্যার সমাধান তো আছে। 1-2 মিনিট পর হঠাৎ করে আমার মাথার উপরে একটা লাইট বাল্ব জ্বলল, আইডিয়া। আমি সঙ্গে সঙ্গে ছুটে গেলাম ডোরেমনের কাছে। ডোরেমনকে গিয়ে বললাম, ভাই তোর স্মল লাইটটা দে আমাকে। ও তো দিবে না, তো আমারও তো ট্যালেন্ট কম নেই, আমি আগে থেকেই ওর জন্য 5টা ডোরা কেক নিয়ে গেছিলাম। লে ধর তোর ডোরা কেক। ও সঙ্গে সঙ্গে ডোরা কেকগুলো হাতে নিয়ে নিয়েছে। আমি সঙ্গে সঙ্গে অফার করে দিয়েছি, তো যা তোকে আরও 10টা ডোরা কেক দেবো কাল, আমাকে এখন স্মল লাইটটা দে। ও সঙ্গে সঙ্গে বের করে দিয়ে দিয়েছে। যেমনি দিয়েছে তেমনি আমি নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে ছোট্ট কাগজের টুকরোটা বিন্দু সমান, এটা রাখাই আছে। আর আমি স্মল লাইট দিয়ে কী করলাম, ছোট হয়ে গেলাম। আমি ছোট হয়ে গেলাম, তার মানে এই বিন্দু কণার মতো কাগজের টুকরো যেটা, এটার সমান হয়ে গেলাম আমি। তাহলে অবশ্যই আমি ওখান থেকে একটা টুকরো ভাঙতে পারবো। ভাঙতে ভাঙতে শেষমেশ আবার এমন পজিশন এলো যে আমি আর ভাঙতে পারছি না। আমার উদ্দেশ্য ছিল যখন আমি ভাঙতে পারবো না, একটা কণা রূপে দেখতে পাবো, কোনগুলো ইলেকট্রন কোনগুলো প্রোটন আমার তো জানা নেই, দেখে বুঝতে পারবো হয়তো। ঠিক এইভাবে আরও 4-5 বার ছোট হতেই থাকলাম, ভাঙতে আছি কাগজটাকে আর আমি নিজে ছোট হতে আছি। শেষমেশ দেখা গেল যে আর এই জিনিসটাকে ভাঙা যাচ্ছে না, খালি ফাঁকা আর ফাঁকা আছে, কিছুই নেই। এই টাইপের মনে হলো যে একটা বিশাল বড় সৌরজগৎ টাইপের। আমি কি করলাম, ডোরেমনের ব্যাম্বু কপ্টারটা মাথায় রাখলাম আর উঠতে উঠতে ঢুকে গেলাম ওই সৌরজগতের মতো জায়গাটাতে। কেমন দেখলাম? দেখলাম একদম খুব মাঝখানে একটা ছোট্ট কণা ছিল, খুব মাঝখানে একটা ছোট্ট কণা ছিল, আর ওর চারদিকে আরও কিছু ছোট্ট কণা এই বৃত্তাকার পথ বরাবর ঘুরে বেড়াচ্ছিল। হ্যাঁ, একটু আলাদা আছে, এখন যে কথাগুলো বলবো আমি তোমাকে এঁকে, এগুলোর থেকে একটু আলাদাই দেখেছিলাম, কিন্তু এখনকার মতো এই রকম মনে রাখো। এই পথ বরাবর কি করছে, অন্য একটা ছোট্ট কণা ঘুরে বেড়াচ্ছে এই মাঝের ছোট্ট কণাটার চারদিকে। আরও কিছু কণা আছে যারা এই পথ বরাবর ঘুরছে। আচ্ছা, খুব ভালো জিনিস, আমি এই জায়গায় এসে তখন বুঝতে পারলাম যে এটা অবশ্যই মাঝখানে যেটা আছে, যে কণাটা আছে, এটার নাম নিউক্লিয়াস হবে, কারণ স্যার বলেছিল আর বইয়েও লেখা ছিল যে নিউক্লিয়াস পরমাণু ঠিক মাঝখানেই থাকে। নিউক্লিয়াসের মধ্যে দুই রকম কণা থাকে, স্যার বলেছিল নিউক্লিয়াসের মধ্যে কত রকম কণা থাকবে? দুই রকম কণা থাকবে। একটা হবে প্রোটন, যার চার্জ আছে ধনাত্মক চার্জ, আর একটা থাকবে নিউট্রন, যার কোনো চার্জ নেই। আমি ওটাই দেখতে পেলাম নিউক্লিয়াসে গিয়ে, এখানে পি এন পি এন এগুলো লেখা ছিল না, কিন্তু দুই ধরনের আলাদা আলাদা কণা আমি দেখতে পেলাম। কোনটা প্রোটন কোনটা নিউট্রন আমার জানাই ছিল না তখন। আর নিউক্লিয়াসের চারদিকে যে ছোট্ট ছোট্ট কণাগুলো ঘুরে বেড়াচ্ছে এগুলোর নাম ছিল ইলেকট্রন। মানে স্যার অ্যাকচুয়ালি এটাই বলেছিল, ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক। এখানে ইলেকট্রন আর প্রোটনের যে চার্জ আছে, এই চার্জটা হচ্ছে সেই চার্জ যেটা দিয়ে কিন্তু লাইট বাল্ব জ্বলে, ফ্যান চলে, ওটাই। আরেকটা মজাদার গল্প বলি, এই নিউক্লিয়াসটা কত বড় ছিল পরমাণুর তুলনায়। চলো এই পরমাণুটা ব্যাসার্ধ ধরে নিই আমরা 1 কিলোমিটার, চার সাইডে পুরোপুরি 1 কিলোমিটার করে আমরা নিয়ে নিলাম। নিউক্লিয়াস কত বড় ছিল জানো? একটা ছোট্ট গুলির সমান। আর ইলেকট্রনগুলো তার থেকে অনেক ছোট। মানে আমি যখন পরমাণুর মধ্যে ঢুকেছিলাম সত্যি সৌরজগতের মতো মনে হচ্ছিল, কিছুই নেই, খালি ফাঁকা, আর মাঝখানে ছোট্ট একটা কণা পেয়েছিলাম। আরও একটা মজাদার গল্প, যে পরমাণু প্রায় সমস্ত ভর নিউক্লিয়াসে থাকে। এত বড় পরমাণু, এত বড় কি এখানেও আমার আঁকা হয়নি, তুমি নিজেই ভাবতে পারো, একটা সার্কেল মনে মনে ভেবে নাও যার রেডিয়াস হবে 1 কিলোমিটার, একটা ছোটোখাটো গ্রামের সমান। এইদিকে 1 কিলোমিটার, এই সাইডে 1 কিলোমিটার, এই সাইডে 1 কিলোমিটার, এই সাইডে 1 কিলোমিটার, পুরোপুরি 1 কিলোমিটার করে নেওয়ার পরে পুরোটা যদি একটা পরমাণু হয়, নিউক্লিয়াস কত বড়? একটা ছোট্ট গুলির সমান। আর পুরো পরমাণুর প্রায় সমস্ত ভর থাকে কোথায়? নিউক্লিয়াসে। এগুলো অ্যাকচুয়ালি স্যার বলেছিল। আর মোটামুটি ওই রকমই দেখতে পাচ্ছিলাম, নিউক্লিয়াসে দুটো কণা, বাইরে ইলেকট্রনগুলো ঘুরে বেড়াচ্ছে। সব থেকে মজাদার জিনিস ছিল, স্যার বলেছিল নিউক্লিয়াসে যে দুটো কণা থাকে প্রোটন নিউট্রন, তার মধ্যে প্রোটনের মধ্যে চার্জ আছে। চার্জ আছে, ছোট্ট একটা কণা, ওর মধ্যে চার্জ আছে। আর স্যার বলেছিল যে সমস্ত ইলেকট্রিসিটি দিয়ে লাইট বাল্ব চলে, ফ্যান চলে, এগুলোর মতোই চার্জ থাকে এখানে। তাহলে আমি যদি ওকে ছুঁয়ে দেখি তাহলে অবশ্যই শক দিবে। যদি বেশি শক লাগে, না না, এই বড় বড় ব্যাটারিগুলো, ছোট ওই খেলনা গাড়ির ব্যাটারিগুলো জিভে ঠেকিয়ে দেখছি, মজা লাগে। কে কে করেছো বলো এরকম? তাহলে এখানে ছোট্ট একটা কণা আছে, ওখানে কতটা চার্জ থাকবে? বেশি তো চার্জ থাকবে না, মজাই লাগবে। তো চলো টাচ করা যাক। এবার গেলাম নিউক্লিয়াসের কাছে, প্রোটন আছে, নিউট্রন আছে, ধরে নাও এটা নিউক্লিয়াস, তো এই টাইপের দুই রকম কণা আছে। আমি স্কোয়ার যেটা আছে, অ্যাকচুয়ালি এরকমও ছিল না, মোটামুটি তোমাদেরকে বলার জন্য আমি আঁকলাম। স্কোয়ারটাকে টাচ করব, যদি এটা প্রোটন হয় তাহলে অবশ্যই আমাকে শক দিবে। তো রেডি, ওয়ান, আরে কি হবে অসুবিধা নেই, টাচ করতে যাচ্ছি না, যদি বেশি চার্জ থাকে তাহলে তো অসুবিধা হবে। কি করা যায়? আমি সাহসী ছেলে, এইরকম ভাবছি, আমি সাহসী ছেলে, অসুবিধা হবে না। তবুও 1 2, ওই ঠান্ডার সময় ঠান্ডা জলে যেমন স্নান করতে অসুবিধা হয়, গুনতে হবে 1 2 3, ঢেলে দিই না, ঠিক ওই রকমই বেশ কয়েকবার 1 2 3 1 2 3 করার পরে হঠাৎ করে টাচ করে দিয়েছি। যেমনি টাচ করেছি কিছু হয়নি, কিছুই হয়নি। তার মানে এখানে চার্জ নেই, তার মানে প্রোটনে চার্জ নেই, তার মানে স্যার ভুল বলেছিল, বইয়ে ভুল লেখা ছিল। আমার তখন চিন্তা ভাবনা হচ্ছে বইয়ে ভুল লেখা আছে, গোটা পৃথিবীর মানুষ সবাই ভুল জানছে পরমাণুর ব্যাপারে। আমি বাইরে আসবো আর গোটা পৃথিবীর সবাইকে বলে দেব প্রোটনের মধ্যে চার্জ নেই, আমি পরমাণু দেখে এসেছি। তাহলে আমি তো ফেমাস হয়ে যাব, সায়েন্টিস্ট হয়ে যাব, কত কত মিডিয়া আসবে আমার ইন্টারভিউ নিবে, অনেকে অটোগ্রাফ নিবে। আমার স্বপ্ন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়লো যখন মনে পড়লো আমি তো একটা কণা টাচ করেছি, আর একটা কণা তো বাকি আছে। যেমনি মনে পড়েছে তেমনি আমি ওই গোলটাকে টাচ করে দিয়েছি। যেমনি টাচ করা, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, কোনো মানুষ নয় ওই কণাটাই, অনেক দূরে ধাক্কা দিয়ে ফেলে দিল, আর প্রচুর ব্যথা করেছিল কিন্তু। তার মানে এটা হচ্ছে প্রোটন যেটা আমাকে শক দিল, আর এটা হচ্ছে নিউট্রন যেখানে আমি শক পাইনি, যাকে টাচ করার পর আমি অনেক বড় বড় স্বপ্ন দেখতে শুরু করেছিলাম। যাই হোক, স্বপ্ন সফল হয়নি। স্যার ঠিক বলেছিল, বইয়েও ঠিক লেখা ছিল।
তাহলে ইলেকট্রনগুলো যেগুলো আছে এদেরকে টাচ করে দেখার দরকার আছে কি? এদের মধ্যে যে চার্জ আছে, ঋণাত্মক চার্জ আছে, টাচ করে দেখতে হবে? না বাবা, আমি টাচ করতে পারবো না, একবার শখ খেয়েছি, আর কত শখ খাবো। আমি এখন বেরিয়ে পড়লাম। স্যার যে সমস্ত কথা বলেছিল, বইয়ে যে সমস্ত কথা পেয়েছি সব ঠিক আছে, তাহলে চলো বাড়ি। ব্যাম্বু কপ্টার নিয়ে উঠতে উঠতে বেরিয়ে যাচ্ছি, এই বরাবর চলতেই আছি। একটু আগে বলেছিলাম যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে ঘুরতেই থাকে। আর এখানে যে দাগগুলো দেখছো, গোল যে দাগগুলো দেখছো, এই রকম কোনো দাগ অ্যাকচুয়ালি ছিল না। দাগগুলো কেন আঁকা হয়েছে? কারণ তোমাকে বলার জন্য যে এই ইলেকট্রন, এই ইলেকট্রন, এই ইলেকট্রন, এই ইলেকট্রন এই পথে ঘুরছে আর কি। আমি এই জায়গায় এসেছি আর হঠাৎ করে আমি কি করলাম, ডান দিকে একবার ঘুরেছি শুধু, একটা ইলেকট্রন আমার দিকে আসছে, আমি খুব তাড়াতাড়ি পার হওয়ার চেষ্টা করছি, কিন্তু কাজ হয়নি, দেরি হয়ে গেছে, আমাকে এসে ধাক্কা দিয়ে দিয়েছে কে? এই ইলেকট্রনটা। চলো আর কি, একবার তো শক খেয়ে এসেছি, আবার সেম পরিমাণের চার্জ, এবার ঋণাত্মক চার্জ, আমাকে আবার শক দিল। তারপরে আবার গতিবেগের মধ্যে ছিল, আরও এক্সট্রা ব্যথা। এবার কিন্তু আমি আর সহ্য করতে পারিনি, অজ্ঞান হয়ে পড়ে গেছি। আমি ভাবলাম স্বপ্ন টপ্ন বাদ দে, এখন শেষ। তারপরে যখন চোখ খুলে দেখছি, মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। আহ কি শান্তি। মা বলছে তাড়াতাড়ি উঠ, অনেকটা অনেকটা সকাল হয়ে গেছে, কত ঘুমাই না। আমি তখন উঠে দেখছি আমার বিছানায় শুয়ে আছি, শান্তি। যাই হোক, স্যারের কথায় কিন্তু আমি স্বপ্ন দেখেছিলাম, আর এই পরমাণুর ব্যাপারে পরমাণুর মধ্যে ঢুকেছিলাম আর কি। এই যে ছোট্ট একটা জিনিস আমার মধ্যে এসেছিল। এবার আমাদের ভর সংখ্যা সমান প্রোটন প্লাস নিউট্রন। একটু আগেই বলা হয়েছিল পরমাণুর প্রায় সমস্ত ভর নিউক্লিয়াসে থাকে। নিউক্লিয়াসে কোন কোন কণা থাকে? নিউট্রন আর প্রোটন। নিউট্রন আর প্রোটন সংখ্যাকে যোগ করে দাও, তাহলে কি পেয়ে যাবে? পরমাণুর একটা আপেক্ষিক ভর আমরা পেয়ে যাব, যেটাকে বলা হয় ভর সংখ্যা। পরমাণু ক্রমাঙ্ক, পরমাণু ক্রমাঙ্ক জিনিসটা কি? আচ্ছা, এর আগে আসা যাক। প্রোটন সংখ্যা সমান হচ্ছে ইলেকট্রন সংখ্যা। কোনো পরমাণুর নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকে, নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন মহলে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকে।
মজাদার জিনিস হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক। পর্যায় সারণী যখন আমরা শিখছি, পর্যায় সারণী যখন আমরা দেখছি, তখন মেন্ডেলিভ পর্যায় সারণী বানিয়েছিল ভর সংখ্যার ভিত্তিতে, মানে কোন পরমাণু কতটা ভারী। নিউট্রন আর প্রোটন সংখ্যার যোগফল যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে ভর সংখ্যা, মানে একটা পরমাণুর ভর ধরে নিতে পারা যায়। ওই পরমাণুর ভর অনুযায়ী কিন্তু পর্যায় সারণী বানিয়েছিল। তারপর পরে বিজ্ঞানী মোজলে, কোন বিজ্ঞানী? বিজ্ঞানী মোজলে। বিজ্ঞানী মোজলে এসে বলল, তোরা এসব ভুল করছিস রে, ওই ভর সংখ্যা নয়, পরমাণু ক্রমাঙ্ক লে। এবার ওখানে একটা বিশ্লেষণ আছে, ব্যাপার আছে, পরের ক্লাসে ওটা বলা যাচ্ছে। এখন আমাকে জানতে হবে পরমাণু ক্রমাঙ্ক জিনিসটা কি। তো পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে এরকম, আমাদের উদ্দেশ্য ছিল প্রত্যেকটা 118টা যে মৌল আছে তাদের নির্দিষ্ট বৈশিষ্ট্য, একটা ইউনিক একটা বৈশিষ্ট্য আমাদের দরকার ছিল, যেটার সাহায্যে আমরা বলতে পারবো এই বৈশিষ্ট্যটা পাল্টাবে, তার মানে মৌলটাই পাল্টে যাবে। যেমন আমাদের শরীরের ক্রোমোজোম সংখ্যা, যেমন মানুষের শরীরের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46, দুটো বেশি হয়ে 48 বা দুটো কম হয়ে যদি 44টা হয়ে যায়, তাহলে কে জানে কখনো আলু বা কখনো বানরের কোনো প্রজাতি হয়ে যেতে পারি আমরা। ঠিক ওই রকমই পরমাণু ক্রমাঙ্ক এমন একটা সংখ্যা হবে যেটা ক্লাসে স্টুডেন্টের রোল নাম্বারের মতো। একটা ক্লাসে অনেকগুলো স্টুডেন্টের নাম একই হতে পারে, নাম স্টুডেন্টের নাম, বাবার নাম একই হতে পারে, কিন্তু রোল নাম্বার যাতে একই রকম না হয়, ঠিক ওই রকমই পরমাণুর মধ্যে কিছু একটা বৈশিষ্ট্য বা কিছু একটা নাম্বার থাকা উচিত, যেটার সাহায্যে আমি বলতে পারবো যে এই মৌলটা হচ্ছে এই আলাদা। সেটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক। পরমাণু ক্রমাঙ্ক আমরা অ্যাকচুয়ালি নির্দেশ করি প্রোটন সংখ্যা অনুযায়ী। প্রোটন সংখ্যা বাড়বে তো মৌলের প্রোটন সংখ্যা পাল্টাবে, তাহলে মৌলটাই পাল্টে যাবে। তারপরে ক্লাস 9-এ আমরা শিখেছিলাম ইলেকট্রন বিন্যাস।
ইলেকট্রন বিন্যাসের ধারণাটা একটু আবার রিমাইন্ড করে নাও, তাহলে আমরা এবার পর্যায় সারণীতে প্রবেশ করতে পারবো, পর্যায় সারণীর ইতিহাসে যেতে পারবো। এখন আমাদের যেতে হবে পর্যায় সারণীর ইতিহাসে। ডোবেরাইনারের সূত্র, তারপরে নিউল্যান্ডসের অষ্টক সূত্র, মেন্ডেলিভের পর্যায় সূত্র, মোজলের ধারণা, এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব, তারপর পর্যায় সারণী। তাহলে সাবস্ক্রাইবটা হয়েই যাক। ধন্যবাদ।